চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছি অপর্ণার বাবার হার্টে স্টেন্ট বসে আছে। খুব চিন্তিত ছিল ওরা। আর্য স্যার টাকা দিয়ে সাহায্য করেছেন, না হলে হয়তো অপারেশনটা হতো না, বাঁচানো যেত না অপর্ণার বাবাকে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন আর্য স্যার। রুম্পা বলেছে, যা তুই স্যারের সাথে দেখা করে আয়, বাইরে অপেক্ষা করছে। ও আর্য স্যারের সাথে দেখা করতে গেছে। আর্য স্যার জিজ্ঞেস করেছেন, সব ঠিক আছে তো? ও কান্নায় ভেঙে পড়েছে যে হ্যাঁ স্যার, এখন সব ঠিক আছে, কিন্তু আপনি যা করলেন সেটা ভাবা যায় না। বলছে, দেখো আমরা তো একসাথেই ঠিক করেছিলাম দুজন দুজনের পাশে থাকবো। আমার একটা কথা ভেবে অবাক লাগছে যে এত বড় একটা ঘটনা ঘটলো, তুমি আমাকে একবারও ফোন করে জানালে না, রুম্পার কাছ থেকে জানতে হলো। ও তখন বলছে, দেখুন স্যার, আমি সবসময় আপনার কাছ থেকে ফেভারটা নিতে চাই না, আমি চেষ্টা করি নিজে ব্যবস্থা করার, তখনও যদি না পাই তাহলে তো আপনি আছেন। বলল কাঁদতে কাঁদতে, আমি মীরা ম্যাডামকে অনেকবার ফোন করেছিলাম, কিন্তু উনি ফোন ধরেননি। বাড়িতে গেছিলাম, কেউ দরজা খোলেনি, নিরুপায় হয়ে চলে এসেছিলাম। এদিকে ওর মা আড়াল থেকে সব শুনছে, বুঝতে পারেনি এরা দুজনে। বলল যে আপনি যে টাকা দিয়ে আমাদের সাহায্য করলেন সেটা কোনোদিন ভুলতে পারবো না। তখন বলছে, দেখো এটা তো আমার কর্তব্য মনে করতে পারো। বলছে যে আপনি হলেন একটা ভালোবাসার জায়গা, ভরসার জায়গা। বলছে তুমি সেটা মনে করো? বললো হ্যাঁ স্যার, নিশ্চয়ই মনে করি। বলছে তাহলে তোমারই জানানো উচিত ছিল আমাকে। কিন্তু ও ঝট করে সাহায্য নিতে চায় না আর্যর কাছে, অফিস থেকে পাবে সেটাই জানে। তখন বলছে অপর্ণা যে স্যার, আমি আপনার কিন্তু এই টাকাটা শোধ করে দেবো, আমি তো অফিস থেকে পাবো। বলল সব কিছু কি শোধ করা যায় যে তুমি এরকম বলছো? কাঁদছে খুব, অপর্ণার চোখের জল মুছে দিচ্ছে। তারপর বলছে এরকম করে কেঁদো না। তারপর বলছে স্যার, আমি আপনাকে সারা জীবন ভালোবেসে যাবো। বলছে কি বললে? কানটা এগিয়ে দিয়েছে। এদিকে অপুর মা দূর থেকে সব শুনতে পাচ্ছে। বলল যে আপনি একজন ভালোবাসারই মানুষ, আপনাকে সারা জীবন আমি ভালোবেসে যাব। আর্যও বলল আমিও তোমাকে সারা জীবন ভালোবাসবো। বলল যে দেখো তুমি ভেতরে যাও, আমি হয়তো থাকতে পারতাম কিন্তু এখানে থাকবো না, কারণ তোমার পাড়া প্রতিবেশী সকলে তোমাকে আমাকে একসাথে দেখলে অনেক কথা শোনাবে, কি দরকার, আমি এখন তাহলে আসি। বললো হ্যাঁ স্যার, অনেক রাত হয়ে গেছে, আপনি এবার যান।
আর্য গাড়িতে উঠে বাড়ি চলে গেল। এদিকে অপর্ণা পেছন ঘুরতেই দেখে ওর মা। ওর মাকে কিছু বলতে যাচ্ছিল, বলার আগেই সপাটে এক গালে চড় মেরেছে। বলছে, তোর লজ্জা করে না, তুই কি করছিস এগুলো? বলছে, আমি কি করেছি মা? বলছে, তুই ওই মানুষটার সাথে এরকম ভালোবাসার কথা বলছিস, এত দূর বেড়ে গেছিস যে যে মানুষটার হাত তোর মাথায় থাকার কথা ছিল সে তোর হাত ছুটছে, আমি তো ভাবতেও পারছি না। সবাই পাড়াতে যে বলাবলি করতো, এখন দেখছি সেটা সত্যি। তুই এতটা নিচে নামবি আমি ভাবতেও পারিনি। তখন বলছে, মা তুমি ভুল বুঝছো, আমি ওনাকে ভালোবাসি। বললো, ভালোবাসি? এইসব কথা একেবারে বলবি না। তুই কী ভেবেছিস আমরা এটা মেনে নেব? কখনো মেনে নেব না। একজন বাপের বয়সী লোক, এটা কখনো হয় না। বলছে, কেন হয় না? তোমরা এরকম আমার সাথে নিশ্চয়ই করবে না। আমি তোমাদের একসাথেই দুজনকে বলতে চেয়েছিলাম, বুঝিয়ে বলতাম, তোমরা ঠিকই বুঝতে। বলছে, দেখ সকলে যা বলে তার কিছুটা বটে, আমরা তো বিশ্বাসই করিনি। তোর বাবা বারবার বলেছিল কাজটা ছেড়ে দিতে, মনে একটা সন্দেহ হতো, তোকে নিয়ে সবসময় চিন্তা করতো। তোকে নুন ভাত খাইয়ে আমরা ছোট থেকে বড় করেছি, আজ তুই এইসব বড়লোকি দেখাচ্ছিস। আমাদের দরকার নেই, আমরা যেমন আছি তেমনই থাকবো, আর তুইও আমাদের সাথে এরকম থাকবি। আমি তোকে বিপথে যেতে দেবো না। বলছে, মা তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, আমি এখন অ্যাডাল্ট, আমিও তো আমার সিদ্ধান্ত নিতে পারি যে আমি ওনাকে ভালোবাসি। বয়সটাই বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এছাড়া এরা গরিব ঘরের মানুষ, ওরা বড় লোক, সম্পর্কটাও তো ঠিক মানায় না। ওর মা বলছে, এতদিন আমি বুঝতে পারিনি যে অত বড় ঘরের মানুষ সে কিনা আমাদের মতো একটা গরিব ঘরে দিনের পর দিন থেকে যাচ্ছে, সাহায্য করছে। বলছে, দেখো তুমি ভুল বুঝছো, উনি কোনো উদ্দেশ্য নিয়ে আসেননি, যেটা হয়েছে সেটা আপনিই হয়ে গেছে, এখানে আমাদের কোনো হাত ছিল না, আমরা একে অপরকে ভালোবাসি। বলছে, খবরদার তুই এইসব কথা একেবারে বলবি না, আমি হাসবো না কাঁদবো না তোকে মারবো কিছুই বুঝতে পারছি না। এইরকম একটা ঘটনা, সকলে কত খারাপ কথা বলবে। বলছে, তোর বাবা যদি জানতে পারে সেই লোকটাকে বাঁচাতে পারবো? ও তখন বলল, দেখো তুমি ভুল করছো, আমি কোনো অন্যায় করিনি, আর নোংরামো কেন বলছো, ভালোবাসা কি নোংরামো? বললো, তোর বাবা যদি জানতে পারে লোকটাকে বাঁচাতে পারবো? সে সবে অপারেশান টেবিল থেকে কেবিনে গেছে, আর তুই এখানে ভালোবাসার গল্প করছিস। ও অবাক হয়ে যাচ্ছে, ভাবতে পারেনি এরকম ওর মা করবে। বলছে, খবরদার তুই এই সব কথা বলবি না, এই ভালোবাসার গল্পটা এখানেই ঝেড়ে ফেলে দে, আমি যেন তোর মুখ থেকে আর এইসব কোনোদিন কথা না শুনি। কিন্তু অপর্ণা কি সহজে ভুলতে পারবে আর্য স্যারকে? তখন বললো, দেখো আর্য স্যার তিনিও আমাকে ভালোবাসেন। বলছে, ওই যে স্যার, স্যার বললি, হ্যাঁ, তাহলে মানুষটাকে সম্মান দিবি, এইসব ভালোবাসার কথা বলিস না। ওর মা ভাবতেও পারছে না এরকম ঘটনা ঘটতে পারে। বয়সে কত বড় একটা মানি মানুষ, তাকে ধন্যবাদ জানাতে এসেছিল, জানাতে এসে দেখছে মেয়ের সাথে এরকম একটা সম্পর্ক। ভাবছে হয়তো যে এই সম্পর্কটা ক্ষণিকের, কিন্তু অপর্ণা বোঝাতে পারছে না ওরা একে অপরকে ভালোবাসে, ভবিষ্যৎ জীবনটা একসাথেই কাটাতে চায়। ওর মা বলল, শিগগির ভেতরে চ, আমি তোর কোনো কথা শুনতে চাই না। পেছন পেছন এলো। রুম্পা বসেছিল। রুম্পা ভাবছে যে কাকুর তো অপারেশন সাকসেসফুলি হয়ে গেছে, তাহলে এদের এরকম লাগছে কেন দেখতে? মুখটা থমথম করছে, অপুর চোখে জল। কাছে এসছে রুম্পা, জানতে চাইছিল। তখন অপর্ণার মা বলছে, তুই কি কিছু বলবি? চুপ করে গেছে। সেই সময় ডাক্তারবাবু এসেছেন। ডাক্তারবাবু এসে বলছেন, ও আপনারা এখনও এখানে আছেন? আমি তো ভাবলাম আপনারা বাড়ি চলে গেছেন। বলল, এখন এখানে থাকার আপনাদের কোনো প্রয়োজন নেই, আজ তো আর ছুটি দেওয়া হবে না। ওর মা বলছে, আপনারা যে বলেছিলেন যে বেডে দেওয়া হয়েছে, ওই মানুষটাকে ছেড়ে আমরা কি করে যাই? বলল, দেখুন উনি যদি সুস্থ থাকেন আমরা কালকে ছেড়ে দেবো, কাল বাড়ি নিয়ে যাবেন। অপর্ণা ডাক্তারবাবুকে হাত জোড় করে বলছে যে আপনার জন্য আমার বাবাকে আজ ফিরে পেলাম। বলছে, দেখুন আপনাকে মনে হচ্ছে কোনো কারণে আপনি স্ট্রেসে আছেন, আপনি চিন্তা করবেন না, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি। ডক্টর মিত্র বলে কথা বলছে, বলছে আমার নাম ধরেই বলবেন, মিত্রটা কীরকম যেন শোনায়। দেখতে যেতে চেয়েছিল অপু, বাবাকে একবার দেখতে চায়, কিন্তু ওর মা কিছুতেই যেতে দেবে না। বলছে, দেখ তোর বাবা হয়তো এখন ঘুমোচ্ছে, যেতে হবে না, কথা বলবি ঘুম ভেঙে যাবে, কি দরকার। আর ওর চোখে জল। বলছে, অপু তুই চোখের জলটা মোচ, না হলে বাবা আবার কি মনে করবে। ও তাড়াতাড়ি করে চোখের জল মুছলো। ডাক্তারবাবু বললেন, দাঁড়ান আমি দেখছি, এখন তো মনে হয় উনি ঘুমিয়ে গেছেন, ডিস্টার্ব করা মনে হয় ঠিক হবে না, তারপর আমি জানাচ্ছি। এদিকে আর্য গাড়ি করে ফিরে যাচ্ছে। ফিরতে ফিরতে মনে পড়ছে অপর্ণার কথাগুলো, যে খুব ভালোবাসে, ভালোবাসতে চায় সারা জীবন ধরে। তারপর ভাবছে ওকে আমি একা ছেড়ে হাসপাতালে চলে এলাম, ওর পাশে থাকাটাই উচিত ছিল, কিন্তু ওর পাড়া প্রতিবেশী লোকজন আছে, তারা কি বলবে, সেই জন্যই তো আমি বেরিয়ে চলে এলাম। আমি কি বাড়ি ফিরে যাব নাকি আবার হাসপাতালে যাব? মনে একটা উৎকণ্ঠা, তাই জন্য ভাবলো না বাড়ি ফিরবো না, আমি বরং হাসপাতালেই যাই, যা হবে দেখা যাবে। গাড়িটা ঘুরিয়েছে, সাথে সাথে দেখছে কিঙ্করের গাড়ি, দুজন মুখোমুখি। অবাক হয়ে গেছে, ওকে হাত নাড়ছে, ভাবছে যে আমি যেখানেই যাই না কেন কিঙ্কর ঠিক খবর পেয়ে যায়। দুজনে নামলো।
কিঙ্করকে বলল, কি ব্যাপার, পথ আটকালি কেন? বলছে, দেখ তুই একা একা যেখানে খুশি বেরিয়ে যাচ্ছিস, তোর বিপদ আপদ হতে পারে, কি দরকার তোর এরকম রাত বিরেতে বেরিয়ে যাওয়ার? বললো, দেখ তুই তো যখন আমার পেছনে ধাওয়া করেছিস সবটাই তুই জানিস, কোথায় গেছিলাম, কেন অপর্ণার বাবার এরকম অবস্থা। বলছে, তুই অপর্ণার বাবাকে নিয়ে এত কেন ভাবছিস, আমাকে বলতে পারতিস, আমি তো আছি। বললো, তখন সময় ছিল না, আর তুই যে কাজটা করছিস ঠিক করছিস না। আর্য বলল, আমি ঠিক কাজই করছি, আমি অতীতকে ফেলে সামনে এগিয়ে যেতে চাই। বলল, অতীত কি তোর পিছু ছাড়বে? কোনো দিন ছাড়বে না। বলল, আমি অতীত ছেড়ে সামনের দিকে এগিয়ে গেছি, আমি সামনেটা ধরেই বাঁচতে চাই, অতীত আমার কোনো পিছু ধরতে পারবে না। দেখছে কিঙ্কর অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছে, আর্য কিছুতেই শুনছে না, তাই ভাবলো এখন কথা বলে লাভ নেই। বলছে, তুই যা গাড়িতে ওঠ, পরে কথা হবে। গাড়িতে উঠতে গিয়ে বলল, তুই আমায় কথাও বলতে দিবি না, আবার পথও আটকে রাখবি, কেন এরকম করিস? আর্য গাড়িতে উঠে গেল, এদিকে কিঙ্করও গাড়িতে উঠে গেল। আর্য কোথায় গেল? বাড়ি ফিরে গেল নাকি অপর্ণার কাছে গেল? কি হতে চলেছে অপর্ণার জীবনে যখন ওর বাবার সামনে দাঁড়াবে? ওর বাবা তো সবটাই জানে, কিন্তু ওরা কেউই মেনে নেবে না আর্য স্যারের সাথে ওর সম্পর্কটা। কেমন লাগছে তোমাদের নতুন আপডেট? তোমরা কি চাও যে আর্য স্যারের সাথে অপর্ণার সম্পর্কটা আরও গাঢ় হোক নাকি ভেঙে যাক? অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।